Hello guys, welcome to my channel. তো গাইস, অনেকদিন পর আবার একটি দুর্দান্ত ভিডিও আসতে চলেছে, তো তোমরা এখন দেখে নাও। তো গাইস, আজকে যে ভিডিওটা করতে চলেছি আমি, সেই ভিডিওটি হলো এত ঠান্ডায় এত রাতে আমি স্নান করতে চলেছি গাইস, স্নান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখো এখন রাত হয়ে গেছে, আর জানো কটা বাজে? আমি দেখাচ্ছি তোমাদেরকে, তার আগে দেখে নাও। এই দেখো, দেখো কি অন্ধকার। এই দেখো কটা বাজে, দেখে নাও। এখন বাজে এগারোটা উনষাট, বারোটা বাজতে চলেছে গাইস, আর আমি এখন স্নান করব। তো চলো দেরি না করে এখন স্নান করা যাক। তো গাইস, আমি শুধু শুধু স্নান করবো না, মানে শুধু জল দিয়ে স্নান করবো না। এই দেখো কি আছে, হুম শ্যাম্পু আছে গাইস, শ্যাম্পু দিয়েও স্নান করব। ভাবতে পারছো এই ঠান্ডায়, এই কনকনে ঠান্ডায় আমি স্নান করতে চলেছি। তো গাইস চলো এই ঠান্ডায় বেশি বকবক না করে তাড়াতাড়ি করি। আর গাইস এই দেখো, এক ধামা জল। তো চলো দেরি না করে ঝটপট স্নানটা করিনি গাইস, ঠান্ডায় স্নান। তো এই দেখো আমার জল নেওয়া হয়ে গেছে, জল নেওয়া হয়ে গেছে, এবার স্নান করবো। তো চলো বেশি বকবক না করে তাড়াতাড়ি ঢেলে দিই, ঠিক আছে? চলো। গাইস ঢেলে দিয়েছি, এবার চলো শ্যাম্পুটা মেখে নিই। সবাই এমনি এমনি স্নান করে, আমি ঠান্ডায় তাও ছাদে স্নান করবো শ্যাম্পু দিয়ে।
গাইস, প্রচন্ড ঠান্ডা, বারোটার সময় আমি এখন স্নান করছি গাইস, ভাবতে পারছো বারোটার সময়। গাইস বেশি দেরি না করে চলো জল ঢেলে দিই। আর হাতটা ধুয়ে নি গাইস, হাত ধোয়া হয়ে গেছে, এবার মাথায় জল ঢেলে নি। চলো। গাইস প্রচন্ড ঠান্ডা, জল প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডায় আমি স্নান করছি গাইস। চলো ঝটপট স্নান করে নি। চল গাইস প্রচন্ড ঠান্ডা। তো গাইস চলো আমি স্নান করতে লাগি আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে বলো কিন্তু। অনেকদিন পর একটা দুর্দান্ত ভিডিও দিলাম, তোমরা সবাই দেখো কিন্তু গাইস। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটা করে দিও গাইস। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, টাটা। হুম।